বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে দেখবেন কিভাবে শার্টের সাইডে চাপ সেলাইটা দেওয়া হয়। তো এই ব্যাপারে অনেকে আমাকে আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করছিলেন যে শার্টের সাইডে চাপ সেলাইটা কিভাবে দেওয়া হয়, নতুন যারা তাদের একটু সমস্যা হয়, তাই তারা একটু খেয়াল করুন। তো সবসময় খেয়াল রাখবেন শার্টের চাপশিলের ভাঁজটা ব্যাক পার্টের দিকে ভাঁজটা হবে, ঠিক আছে? তো ব্যাক পার্টের দিকে ভাঁজটা দিতে হলে আপনি প্রথমে সামনা পার্টটা নিচে রাখবেন। চাপশিলাইটা এদিক থেকে শুরু করবো, দিয়ে যে এটা এটা হচ্ছে সামনা পার্টের বাম পার্ট, মানে পকেটের সাইড, পেলের সাইড, কাজগর সাইড। পিছনের দিকে ভাঁজ দিতে হলে ব্যাক পার্টটা উপরে রাখতে হবে এবং সামনা পার্টটা নিচে রাখতে হবে। এখান থেকে জয়েন্ট বরাবর ধরতে হবে। তারপরে সামনা পাটটাকে দুই সুতা বেশি রাখতে হবে, ঠিক আছে? এই দুই সুতা বেশি রাখে এক চাপ পরিমাণ সেলাই দিতে হবে। সেমভাবে এভাবে ধরে সেলাই একবারে হাতা পর্যন্ত চলে আসতে হবে। তারপরে আবার এই ব্যাক পার্টের দিকে বাঁশটা এভাবে ধরতে হবে। চাপ সেলাইটা কতটুকু চড়া দিছি, ঠিক আছে? এই শার্ট পিসটা দেড় গজের শার্ট পিস, বডিটা হচ্ছে বিয়াল্লিশ, সামনা পাটটা আছে প্রায় সাড়ে বারো।
তো চেকটা বড়, অনেক বড় চেক, এই জন্য অনেক চেষ্টা করছিলাম সাইডের স্টেপটা মিলাইতে। দেখা গেছে কাপড় আর বডির সাথে যায় না, তাই একটু চেকটা উনিশ বিশ হয়েছে। তো চাপ সেলাইটা দেওয়ার জন্য কিন্তু এই হাতাটা এখানে এসে একটু খেয়াল রাখতে হবে যাতে ভিতরে কাপড় সেলাই না ধরে যায়। চাপ সেলাইটা দেওয়ার সময় এখানে লক্ষ্য করতে হবে অ্যাকুরেটভাবে বসতেছে কিনা। এই যে খুব ইজিভাবে দিলাম, তার মানে এখন ব্যাক পার্টে বাসটা পড়ছে, ঠিক আছে। এই যে চাপ সেলাই সিস্টেম এরকম। তো ব্যাক পার্টে রাখা চাপ সেলাইটা দেওয়ার জন্য সামনা পাটটা নিচে রাখছিলাম এবং নিচ থেকে সেলাইটা শুরু করছি। তো এবার সেমভাবে করতে হলে এখন এসে হাতা থেকে শুরু করতে হবে। হাতা থেকে শুরু করলে সামনা পাটটা আবার নিচে যাবে, নিচে গেলে তাহলে চাপ সেলাইয়ের বাঁশটা ব্যাক সাইডে পড়বে। হাতা থেকে মিলে এখানে মোড়া থেকে মিলাইতে হবে। দুই সুতা পরিমাণ সামনা পাটটা বেশি রাখতে হবে, তাহলে চাপ সেলাইটা খুব সুন্দর ফিনিশিং হবে। এই যে সামনা পাট, চাপ সেলাইয়ের ভাঁজটা ব্যাক পাটে।
দুই সাইডের কাপড়টাকে এভাবে টেনে ধরতে হবে, তা না হলে নিচের পাটে কাপড় গোছ খাই গেলে সমস্যা। খুব সুন্দরভাবে চাপ সেলাইটা মিলছে। চেকটাও একটু কোনা কোনাকুনি, চেকগুলো এক সোজা না। এই চেক কাপড়ের একটা সমস্যা, খাড়া চেকগুলো ঠিক থাকে, আড়া চেকগুলো যায় ওর হয়ে যায়, অনেক টাইমে বেঁকা তাড়া থাকে। আচ্ছা, তবে এখন কি করব, নিচটা সেলাই করে দেব। নিচটা সেলাই করতে হলে আপনার কাজঘর পাট থেকে শুরু করলাম সেলাইটা। প্রথমে চিকন করে একটা সেলাই দিতে হবে। তাহলে চাপ সেলাইটা দিয়ে দিলাম, নিচে চাইনিজ সেলাইটা হয়ে গেল। আশা করি খেয়াল করলে ভালোভাবে সমস্যা হবে না, ঠিক আছে। চাপ সেলাইতে শার্টের সৌন্দর্যটা বাড়ে আর কি। তো আশা করি আজকে ভিডিওটা দেখলে শার্টের চাপ সেলাইতে সমস্যা হবে না, তবে খেয়াল করতে হবে, খেয়াল করে দিলে সমস্যা হয় না আশা করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।